আসসালামু আলাইকুম। বাংলাদেশের সবচেয়ে বড় অনলাইন জব পোর্টাল বিডিজবসের মাধ্যমে আজকে গ্রামীণ শক্তিতে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে এই বিজ্ঞপ্তিটি সম্পর্কে আবেদনের শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো ধাপ আছে সব বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটি স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখবেন। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথেই থাকবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন গ্রামীণ শক্তি ব্যবসায়িক লিমিটেড আজকে এই বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদটি হচ্ছে অফিসার নবীন প্রোগ্রাম। এই পদটিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 19শে জুলাই। আমি আবারও বলছি, আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 19শে জুলাই। অনলাইনের মাধ্যমে আপনারা আবেদন করতে পারবেন। এই পদটিতে শূন্যপদের সংখ্যা 20টি। এই পদটিতে আবেদন করতে আপনাকে MSS, MA, MBA, MSc ডিগ্রিধারী হতে হবে যে কোনো সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে। আপনার বয়স 18 থেকে 30 বছরের মধ্যে হতে হবে। আপনার কাজের দায়িত্ব হবে নতুন উদ্যোক্তা খুঁজে বের করা এবং সামাজিক ব্যবসার সাথে যোগাযোগ করা, বেকার যুব সমাজকে খুঁজে বের করে সামাজিক ব্যবসায়ে নবীন উদ্যোক্তা হিসেবে গড়ে তোলা, মেসেজ ইউনিটকে আপনাকে তদারকি করতে হবে, নবীন উদ্যোক্তাকে সাজেস্ট করতে হবে কোন ধরনের ব্যবসায় ইনভেস্ট করবে। আপনাদের সামাজিক ব্যবসায়িক লিমিটেডের জন্য একটা টার্গেট থাকবে, সে টার্গেট কিন্তু আপনাদেরকে পূরণ করতে হবে। আপনাদেরকে কাজ করতে হবে ঢাকার আউটসাইডে, অর্থাৎ ঢাকার ভিতরে কিন্তু এই জবটি হবে না, ঢাকার বাইরে আপনাদেরকে কাজ করতে হবে। এরপরেতে শিক্ষানবিশকাল 6 মাসে আপনাকে মাসিক বেতন প্রদান করা হবে 20,000 টাকা। শিক্ষানবিশকাল পরবর্তীতে আপনি যখন কর্মমূল্যায়নের ভিত্তিতে চূড়ান্তভাবে নিয়োগপ্রাপ্ত হবেন তখন আপনাকে 25,000 টাকা বেতন প্রদান করা হবে। এছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা নবীন উদ্যোক্তা প্রোগ্রামের বেতন পলিসি অনুযায়ী প্রদান করা হবে। এছাড়া দুটি উৎসব ভাতা প্রাপ্য হবেন। এই পদটিতে চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। আপনাদের কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানেই হতে পারে। এই পদটিতে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 19শে জুলাই। আপনারা চাইলে ইমেলের মাধ্যমে আবেদন করতে পারেন। ইমেল অ্যাড্রেস হচ্ছে gsbl.requirement@gmail.com, অথবা আপনারা চাইলে মাই বিডি জবস থেকে অ্যাকাউন্ট করে সিভি মেল করতে পারেন, অথবা চাইলে আপনারা সরাসরি বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারেন। তো এখানে আবেদনের লাস্ট ডেট হচ্ছে আগামী 19শে জুলাই। 19শে জুলাইয়ের মধ্যে আপনাদেরকে বিডি জবসের মাধ্যমে অনলাইনে আবেদন করতে হবে। তো এখানে আবেদনের জন্য লিঙ্কের প্রয়োজন, সেই লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। এছাড়াও এই বিজ্ঞপ্তি সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার বা বোঝা থাকে সেক্ষেত্রে চাইলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, অথবা চাইলে আমার ফেসবুক পেজে সংযুক্ত হতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ফার্স্ট কমেন্টে পিন করে দেওয়া আছে। নিয়মিত চাকরি বিজ্ঞপ্তি প্রতিদিন সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিয়ে আমার সাথে থাকবেন। আজকের চাকরি ভিডিও এ পর্যন্তই। আবার নতুন কোনো চাকরি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।